আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের ডিউটিটা অনেকই স্ট্রং ছিল, সো এর জন্য ভাবলাম একটা পার্কে যাব, গিয়ে ঘুরবো। তো ঘোরাঘুরির পাশাপাশি ভাবলাম ভিডিও করে নেই, বন্ধুদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের Capital Park, যেটা আসলে অনেক মনোরম পরিবেশের জায়গা এবং খুবই সুন্দর জায়গা। ঘোরাঘুরি করার জন্য আসলে অতুলনীয় সুন্দর জায়গা এটা। আজকে আমরা ঠিকই ডিউটির থেকে সিধা ওখানে চলে গেলাম, ভাবলাম একটু ঘুরবো ওখানে, মন ফ্রেশ হবে। তো আপনারা যারা যেখানেই থাকেন না কেন, ডিউটির পাশাপাশি একটু ঘুরবেন, তখন মন ভালো থাকবে। আর আসলে এটা খুব সুন্দর একটা ঝর্ণার মতো যেটাকে তৈরি করা হয়েছে, খুবই সুন্দরভাবে পানিগুলা পড়তেছে উপর থেকে, অনেকই সুন্দর লাগতেছে। ওখানে সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি, আসলে ওখানে লাগতেছে যেন উপর থেকে পানি তো অবশ্য পড়তেছে, কিন্তু ওই সাইডে লাগতেছে যেন একটা পাথরকে উপরে রেখে দেওয়া হয়েছে। আসলে এটা দেখতে এরকম লাগতেছে, বাট এখানে অবশ্য উন্নত কোনো টেকনোলজির মাধ্যমে এটাকে এরকম রাখা হয়েছে উপরে। আসলে অনেকই সুন্দর লাগে দেখতে এখানে, সেজন্য ঘুরতেছি। আর চতুর্পাশে দেখতেছি বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে এই পাশে, এবং অন্যান্য লোকেরা বসে খাবার খাচ্ছে। তো আমরা ভাবলাম একটু পরে আমরাও খাবো, তবে আগে একটু ঘুরে নেই। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।